সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখেন এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ আগে কখনো হয়তো আপনারা দেখেননি। এই ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছিল, ডিলিট হয়ে গেছিলো, আজকে আবারও ভিডিও করলাম। তো এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত চলনবিল, সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়া ইউনিয়ন। তো এখন অলরেডি সরিষা ফুল কিছুটা ফুটে গেছে, আর দশ দিন বাদে অলরেডি আরও সব ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
তবে এত সুন্দর ভিউ, এই যে অনেক সুন্দর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, তো নদীটা আঁকা বাঁকা, এই যে আঁকা বাঁকা নদী, সেই সৌন্দর্য আঁকা বাঁকায় দেখেন, এই যে আঁকা বাঁকা নদী, তো অনেক সুন্দর। তো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে ফলো দেবেন। এই যে এদিক দিয়ে বলতে গেলে আরো সুন্দর এদিকে ভিউ, যেহেতু এখন সরিষার সিজন। আর এখানে মৌচাক যারা হচ্ছে মৌয়াল, যারা মৌ চাষ করেন অলরেডি কিন্তু তাদের এখানে খামার অলরেডি চাক মানে দিয়ে দিচ্ছে আর কি, হয়তো মধু সংগ্রহ করা অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখেন এত সুন্দর ভিউ আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। সবাই বেশি বেশি করে আবার ইউটিউব ফেসবুক দুইটাই বেশি বেশি করে ফলো দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এত সুন্দর আপনাদের ওয়েদার্স আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। চলন বিলের ভিউ এর আগে হয়তো এত সুন্দর ভিউ কখনো আপনারা দেখেননি। তো আজকে আমি আপনাদের এত সুন্দর ভিউ দেখাইতে চলছি, সবাই বেশি বেন। আর এই যে আমিও ক্যামেরার সামনে আসলাম এত সুন্দর ভিউ দেখানোর জন্য। তো যে যেখান থেকে আমাদের ভিউগুলো দেখছেন, এত সুন্দর ভিডিওগুলো দেখবেন, সবার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবে। তো এই যে আমি আজকেও বাইক নিয়ে এসেছি, তো এত সুন্দর ভিউ আপনাদের উপহার দেব এজন্য। তো সামনের দিকে আরও যাব, সামনের দিকে সরিষা ফুল আরও বেশি। তো দেখেন অনেক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য ভিউ। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে চারটা নৌকাও আছে কিন্তু অলরেডি। এই যে বাইক নিয়ে আমি চলে এসেছি, এত সুন্দর ভিউ, তো অলরেডি অনেক সুন্দর। তো ভিউ আপনাদের মাঝে আমি শেয়ার করছি। দেখেন চারিদিক দিয়ে অনেক সুন্দর, যেদিকে তাকাবেন সেদিকে শুধু ভিউ আর ভিউ। তো এই ব্রিজটাতে আমি অনেক ভিডিও নিচ্ছি এর আগে, তো আজকেও ভিডিও নেওয়ার জন্য আমরা দুপুরের দিকে চলে আসলাম।
মিষ্টি মিষ্টি রোদ, অনেক সুন্দর লাগছে। এত সুন্দর মিষ্টি রোদে আপনাদের মাঝে সুন্দর একটা ভিউ, যেহেতু গ্রামীণ ভিউ, গ্রামীণ ছেলে, গ্রামের ছেলে, তো গ্রামের ভিডিও করতে বেশি পছন্দ করি। তো এই জন্য ভিডিওগুলো বেশি বেশি আপনাদের মাঝে তুলে ধরা, তো বেশি বেশি করে দেখেন। আর এত সুন্দর সুন্দর, তো আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন আর ভালোবাসবেন, কারণ আপনাদের দোয়াই এত দূর আজকে আমি ইউটিউবে ফেসবুকে চলে এসেছি। তো দেখেন অনেক সৌন্দর্য ভিউ, তো অনেক সৌন্দর্য ভিউ অলরেডি সবাই দেখবেন, বেশি বেশি করে ভালোবাসবেন। নদীটা অনেক সুন্দর, আঁকা বাঁকা, অপরূপ সৌন্দর্য, চারিদিক দিয়ে শুধু মাঠকে মাঠ, ফসল আর ফসল। হাজার হাজার কৃষকের স্বপ্ন এই ফসল। তো দেখেন অলরেডি কিন্তু অনেক সরিষা, তো মাঝখান দিয়ে অনেক নদী। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।